ডোনাল্ড ট্রাম্প কিন্তু অবশেষে বাংলাদেশ এবং ভারতের জন্য কাজ শুরু করে দিয়েছে। এইটা যারা বোঝার তারা কিন্তু অলরেডি বোঝা শুরু করে দিয়েছে বলেই আমার বিশ্বাস। যারা এতদিন মনে করছিল যে কই ডোনাল্ড ট্রাম্প তো কিছুই করছে না, এরকম মনে করছিল না যে ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের একটা কিছু হবে, আওয়ামী লীগ তো এবং একই সঙ্গে শেখ হাসিনা, তারা তো অধীর আগ্রহে অপেক্ষায় ছিল কবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে। ইলেকশনে জেতার পর তারা কিন্তু অধীর আগ্রহে ছিল। তো বিশ জানুয়ারি ক্ষমতায় আসার পর এক মাস চলে গেল প্রায়, কিন্তু কোনো কিছুই তো হচ্ছিল না। এই জন্যে মানুষজন একটু আশাহত হচ্ছিল, ঘটনা কি? কিন্তু না, অলরেডি কিন্তু ডোনাল্ড ট্রাম্প শুরু করে দিয়েছে তার কাজ, হালকা আস্তে ধীরে, মানে হোমিওপ্যাথিক ডোজের মতো, বুঝেন নাই, হোমিওপ্যাথিক ডোজের ডোজের মতো। ওই যেমন ধরেন যে ইউক্রেন রাশিয়ার ক্ষেত্রে ইউক্রেনের ব্যাপারে যেমন ধর্মার কাট কাট যে বক্তব্য বিবৃতি, সেইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখান থেকে একটা যুদ্ধ চলমান, তাই না? তো প্রতিদিন এখনও গুলি বন্দুক রকেট কত কি কামানের গোলামোলা পড়ে, অতএব ওখানে তড়িৎ গতিতে কাজ করতে হবে, এই জন্য ওখানে ধর্মার কাট কাট একটা ভাব। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো ওরকম না, এই জন্য এখানে স্লো মোশনে কাজ হচ্ছে। কীরকম? এই যে ধরেন যে বাংলাদেশের জন্য কি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাকি পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক, কী জানি শব্দ একটা উচ্চারণ করছে ডোনাল্ড ট্রাম্প। পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের উন্নয়নের জন্যে কত উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে, এবং ওই ভারতের জন্যে কি ভোটাররা যাতে ওই কেন্দ্রে যেতে পারে তার জন্য কত একুশ মিলিয়ন ডলার। খেয়াল করে দেখেন যে এখানে এই যে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তার যে ডান হাত ইলন মাস্ক, তাকে দায়িত্ব দিয়েছে কি যে আমেরিকার ব্যয় সংকোচন করতে হবে, আর অপ্রয়োজনীয় অর্থ কোথায় কি খরচ টরচ করা হতো এতদিন ওগুলো বন্ধ করতে হবে। তো তার মধ্যে তো ইউএসএইড বন্ধ করে দেওয়া হলো, তাই না? তো এই প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রথমে যখন এই কথা বলছিল, আমরা যদি খেয়াল করি তো দেখবেন যে সেখানে স্বাভাবিকভাবে বলছিল যে ভারতকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, ভারতের ক্ষেত্রে আবার একটি এক্সট্রা বক্তব্য দিছিল যে এই যে একুশ মিলিয়ন ডলার যে ভারতে দেওয়া হলো, এইটা আসলে কি, তাহলে কি আগের সরকার কি ভারতে অন্য কাউকে নির্বাচন করতে চাইছিল কিনা? খেয়াল করে দেখেন এই বক্তব্যটা কি নরেন্দ্র মোদীর পক্ষে না?
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলতে চাইলো যে তোমাদের দেশে আমাদের এই ভারতের এই আমেরিকার ডিপ স্টেট টাকা খরচ করছিল তোমাকে হারানোর জন্যে। অর্থাৎ এক্ষেত্রে এটা কি এই নরেন্দ্র মোদীর পক্ষে গেল না? এবং যারা নাকি এই টাকা পয়সা নিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কাজকাম করছিল, এখন নরেন্দ্র মোদীর সরকার তাদের পিছনে লাগবে না? লাগবে তো। কিন্তু বাংলাদেশের ব্যাপারে কিন্তু এটা বলছিল না, জাস্ট বলছিল যে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে ওই যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক এগুলো করার জন্য দেওয়া হয়েছিল। এটা হলো প্রথমে এইভাবে বলছিল নর্মালি, বাট পরবর্তীতে এইবার পরবর্তীতে তার যে ওই সি প্যাক না না সি প্যাক না গভর্নরদের একটা সম্মেলনে, সেখানে কিন্তু ডাইরেক্টলি এবার বাংলাদেশ নিয়ে একটু বেশি কথা বলছে। কীরকম? খালি ওই উনত্রিশ মিলিয়ন ডলার যে দেয়া হয়েছিল তা বলে নেই, আরও বলছে, সাথে সাথে আরও যোগ করছে কি, এইটা এমন একটা সংগঠনকে দেওয়া হয়েছে যার সদস্য সংখ্যা মাত্রই দুই এবং যে সংগঠনের নাম কেউ জানে না। তো এরকম এত কথা বলার অর্থ কি? এত কথা বলার অর্থ কি? অর্থ হচ্ছে যে বর্তমানে তাহলে এই রাজনৈতিক ফ্রেমওয়ার্ক ইত্যাদি ইত্যাদি যাই বলা হোক না কেন, তার এটা কিন্তু ইয়ে করছে যে এই গণ অভ্যুত্থানের যে ঘটনাটা বাংলাদেশে ঘটছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেখানেই বস্তুত এই কাজ করার জন্য এই টাকাগুলো খরচ করা হয়েছে, ডাইরেক্টলি সেই কথাই বলছে, তাই না? এবং এখন খেয়াল করে দেখেন, যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে যে এইটা হলো পলিটিক্যাল ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, তার মানে কি? তার মানে এই যে তথাকথিত ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এটা যে আসলে কোনোভাবেই ছাত্র জনতার না, এইটা যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত ম্যাটিকুলাসলি প্ল্যান করে যে করা হয়েছিল আমেরিকা থেকে পয়সা কড়ি এনে, এর অর্থ কি? তাহলে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং একই সাথে এই যে গণ অভ্যুত্থানের যারা নাকি নায়ক পিছনে কুশীলব, এখন জনগণের কাছে তারা কি আস্তে আস্তে তাদের গ্রহণযোগ্যতা হারাবে না? তাহলে সাধারণ জনগণ, বোদ্ধা জনগণ, তারা কি মনে করবে? মনে করবে এরা তো আসলেই দেশে কোনো ক্ষমতার পট পরিবর্তনের জন্য কাজ করে নাই, এরা তো বেসিক্যালি ওই আমেরিকার স্বার্থের পক্ষেই কাজ করছিল, তাই না? এটাই এটাই কি প্রমাণিত হবে না? এবং যখনই বিষয়টা এরকম প্রমাণিত হবে বা মানুষের কাছে এই বার্তা যাবে, তখন মানুষ কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস এই যে যারা নাকি গণ অভ্যুত্থান ঘটাইছিল এর পিছনে যে নায়ক যারা ছিল, কি তাদেরকে বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করবে না? কোনো কিছুই হয়তো করতো না। বাংলাদেশের মানুষ যদি খুব সুখে শান্তিতে থাকতো, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো থাকতো, জিনিসপত্রের দাম যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের লোকজন বলতো যাই হোক তাই হোক, আমেরিকা টাকা দিয়ে হোক আর যাই হোক শেখ হাসিনা সরকারকে উৎখাত করছে, ভালোই তো হয়েছে। কিন্তু ভালো তো হয় নাই, পাবলিক তো ভোগান্তির মধ্যে, তাই না? এখন বাংলাদেশের চুরি ডাকাতি রাহাজানি ব্যাপকভাবে বৃদ্ধি, যেটা কিন্তু শেখ হাসিনার আমলে যতই আমরা স্বৈর শাসক বলি, হ্যান বলি ত্যান বলি, শেখ হাসিনার আমলে কিন্তু আসলে বাংলাদেশে চুরি ডাকাতি এক প্রকার বন্ধ হয়ে গেছিলো। এটা আমার মনে হয় যে শেখ হাসিনার অতি বড় শত্রু স্বীকার করবে। বাট এখন তো একেবারে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চুরি ডাকাতি প্রতিদিন নিত্য নৈমিত্তিক ঘটনা ঘটছে। এমনকি বাস বাসে ডাকাতি হতো এক সময়, আজকে থেকে পনেরো বিশ বছর বা তারও আগে আমরা শুনতাম যে নৈশ কোচে ডাকাতি ডাকাতি হতো। কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে বিশেষ করে শেখ হাসিনার আমলে আমরা কিন্তু বাসে ডাকাতি ডাকাতি হয় নৈশ কোচে, এটা কিন্তু আমরা শুনতাম না। বাট এখন আবার জোরে সোরে শুরু হয়ে গেছে। আমি এই কথাগুলো কেন বলছি? আমেরিকার টাকায় হোক আর যার টাকায় হোক আর যার ষড়যন্ত্রে হোক, গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে যদি আমরা ধরেও নেই, বা যদি এরকম হয়েও থাকে, এরপরে যদি জনগণ ভালো থাকতো, সুখে দু সুখে শান্তিতে থাকতো, রসে বসে থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের পাবলিক এইটা মাথা ঘামাতো না যে কে বা কারা টাকা দিল, আমেরিকা টাকা দিয়ে, সো what, আমাদের জন্য একটা ভালো কাজ করে দিয়েছে। আমেরিকাকে আরও কি ধন্যবাদ জানাতো যে তোমরা বাংলাদেশের জন্য একটা ভালো কাজ করেছো। কিন্তু ঘটনা তো হয়েছে উল্টো। শেখ হাসিনা যতই স্বৈর শাসক থাক আর যাই হোক, যেটা নাকি এই বৈষম্য বিরোধীদের সার্বক্ষণিক ন্যারেটিভ, তাই না? কিন্তু মানুষ তো তাদের আমলে সুখে শান্তিতেই ছিল, কাজ ছিল, আয় ছিল, উপার্জন ছিল। একটা রিক্সাওয়ালাও ডেলি হাজার টাকা ইনকাম করতো এবং সেই হাজার টাকা দিয়ে মার্কেটের পণ্যের যে দাম টাম ছিল তারা কিন্তু ভালোই চলতো, কি তাই না? একজন মজুর গ্রামে একটা মজুরেরও সাত আটশো এমনকি হাজার টাকা দৈনিক সে মজুরি পেত এবং ওই টাকা দিয়ে সে গ্রামে ভালোই চলতে পারতো। এখন তো তারা মজুরিও দিতে পারে না, কারণ কে মজুরি নিবে বলেন? কারো পকেটে তো টাকা নেই। আর মানুষের পকেটে যে টাকা নাই সেটা কিন্তু বোঝা যায়। বাংলাদেশে এখন কিন্তু যে রিয়াল এস্টেটের বিজনেস, জায়গা জমি বেচা কিনা, ফ্ল্যাট বেচা কিনার ব্যবসা একেবারে পুরা লাঠে উঠছে। মানুষের হাতে ঘাটে পয়সা নাই, কে আবার জায়গা সম্পদ কিনবে, ব্যবসা বাণিজ্য নেই, আয় উপার্জন নাই। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কিন্তু কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ প্রথমে যে কাজটা করলো যে এই যে গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে জনগণের কাছে তাদেরকে পুরো ফাউল বানানোর একটা বক্তব্য এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু দিয়ে দিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প তো এটা বানিয়ে বানিয়ে দেয় নাই, ঘটনাটা সেটাই বলেছে, তাই না? আমেরিকা যদি টাকা দিয়ে থাকে বাংলাদেশে, যেটা আমরা ওই গত সেই গত বারো তেরো বছর ধরেই আমরা বারো তেরো মিনিমাম দশ বছর ধরে তো আমরা এটা দেখতেছিলাম যে বাংলাদেশে শেখ হাসিনাকে পতনের জন্য আমেরিকা আদা জল খেয়ে লাগছিল। ওই যে ডোনাল্ড লু, তারপরে পিটার হাস, এর আগে ছিল কে, ওই যে মার্শা বার্নিকাট সহ সবাই তো।
তারা কিন্তু বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন করার জন্যে কিন্তু নানা পদক্ষেপ নিয়েছে, সেগুলো তো সবাই জানে। ইলেকশনের কিছুকাল আগে বা এক সময় এই যে বিশেষ করে লাস্ট যে রাষ্ট্রদূত, কি জানি নাম, পিটার হাস, তার যে দৌড়াদৌড়ি, তার যে মিটিং সেটিং, সারা বাংলাদেশে প্রান্ত থেকে প্রান্তে একেবারে দুর্বার গতিতে ঘুরে বেড়াতো। মনে হতো যে শেখ হাসিনার বিরুদ্ধে সেই বোধহয় ইলেকশনে নামবে, এরকম একটা ভাব ছিল না। এবং তারপরে ডোনাল্ড লু আসতো। তাহলে আসলে ঘটনাটা কি? তাহলে দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে না যে আমেরিকা থেকে আবার বাংলাদেশের মধ্যে জনমত গঠন এবং নানা রকম প্ল্যান পরিকল্পনা করার জন্য বাংলাদেশের কিছু লোকজনদেরকে টাকা দিয়েছে। যদিও বলছে বলা হচ্ছে যে একটা বেনামি, বেনামি বলছি মানে অখ্যাত একটা সংগঠনের দুইজন ব্যক্তি যার লোকবল, তাদেরকে টাকা দিয়েছে। তো ওরা তো আর নিশ্চয়ই পুরো টাকাটা মেরে দেয় নাই, তাই না? ওরা টাকাটা বিভিন্ন জায়গায় খরচ করছে না। একটা আন্দোলন সংগ্রাম করতে গেলে সেখানে লোকজন জড়ো হতে হয়, গাড়ি ভাড়া লাগে, তাদের খানা খাদ্য লাগে, কত কি। টাকা ছাড়া কি আর আন্দোলন হয়? তো এই টাকাগুলো কে কোথায় পেয়েছে বলেন, বা কে দিয়েছে? তো এখন আমরা যেটা বুঝতেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বোধ হয় বাংলাদেশ নিয়ে তেমন কিছু করছে না, বাট আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে হালকা টাইপের হালকা ডোজ দিয়ে শুরু করছে। অর্থাৎ প্রথমত যারা নাকি আন্দোলন করছিল, আন্দোলনের যারা নায়ক ছিল, তাদের চরিত্র হননের কাজ কিন্তু ডোনাল্ড ট্রাম্প অলরেডি শুরু করে দিয়েছে, কি তাই না? এই ঘটনা শোনার পর ডোনাল্ড ট্রাম্প যখন বলছে যে এই ইউএসএইডের মাধ্যমে বা আমেরিকান গভর্নমেন্টে পলিটিক্যাল সেক্টরে কি ফ্রেমওয়ার্ক তৈরি করার জন্য টাকা দিয়েছে এই আন্দোলনের পিছনে বা আন্দোলনকে সংগঠন করার জন্য, এই খবর যবে থেকে এই যে প্রচারিত হয়ে গেল, আপনারা খেয়াল করে দেখেন যে বাংলাদেশে একেবারে টালমাটাল অবস্থা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ এইটা নিয়ে কথা বলছে, তাই না? সাহস করে যারা বাংলাদেশে বসে ভিডিও বানায় বা টক শো, সেখানেও কিন্তু সবাই বলা বলি শুরু করছে। এবং দেখেন যে যারা নাকি টাকা পয়সা নিয়েছিল তাদের কণ্ঠ অনেকটাই দুর্বল হয়ে গেছে। মানে আগে যেমন হুঙ্কার টুঙ্কার দিত, এখন দেখবেন যে হুঙ্কার টুঙ্কারের মাত্রাও কমে গেছে, আওয়াজ কমে গেছে। তাহলে এইটা কি অ্যাকশন শুরু হয়ে গেছে না, হালকা টাইপের? এটা হলো প্রথম ডোজ। এরপরে হয়তো এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্পের যে চরিত্র দাম করে বলে বসতে পারে যে অমুক অমুককে টাকা দেওয়া হয়েছে বা অমুক সংগঠনকে টাকা দেওয়া হয়েছে, এটা বলে বসতে পারে। হয়তো পরবর্তী ডোজ সেটাই হতে পারে। আর সেটা হয়তো ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে না বেরোয় অন্য কারো কাছ থেকেও বেরোতে পারে, কি পারে না? পারে তো। খোদ বাংলাদেশের যে আমেরিকান রাষ্ট্র, আমেরিকান কি এম্বাসি আছে, সেখান থেকেও একটা স্টেটমেন্ট দিয়ে বসতে পারতো। এবার বুঝতে পারছেন যে সর্বপ্রথমে যে জিনিসটা করা হচ্ছে, যারা নাকি বাংলাদেশে গণ অভ্যুত্থানের পিছনে মূল নায়ক ছিল তাদের চরিত্র হনন, অর্থাৎ তারা যে আসলে কোনোভাবেই বাংলাদেশকে ভালোবেসে এই কাজটা করেনি, আসলে টাকা পয়সার ধান্দা এই কাজটা করছে। তো এইটা যখন প্রমাণিত হয়ে যাবে, তখন এবার বুঝতে পারছেন দেশের জনমত কোন দিকে চলে যাবে। সুতরাং যে বা যারাই ভাবতেছিল যে বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্প কিছুই করছে না বা আমেরিকা কিছুই করছে না বা ভারত আমেরিকা দিয়ে আমেরিকা দিয়ে কিছুই করাতে পারছে না, বিষয়টা তো আসলে তা না। আসলেই তো প্রথমত মানে যাদেরকে মনে করা হচ্ছে বড় বীর, একেবারে যারা নাকি দাবি করছিল পাঁচ আগস্টে বাংলাদেশ নতুন স্বাধীনতা হলো এবং তারাই হলো প্রকৃত মুক্তিযোদ্ধা, এরকম একটা ভাব নিছিল না। তো যদি এখন আমেরিকার এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে তারা তো বস্তুত টাকা পয়সার ধান্দায় কাজটা করছিল এবং আমেরিকার স্বার্থ উদ্ধারের জন্য করেছিল, কি সেই স্বার্থ সেখানের মুখ থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত শুনছি যে এই সেন্ট মার্টিন দ্বীপ তারা চাচ্ছিল কিন্তু সেখানে দিচ্ছিল না, এবং আমেরিকা বিপুল টাকা পয়সা খরচ করছে তার সরকারকে উৎখাত করার জন্য। অর্থাৎ তখন কিন্তু পাবলিক এটা বিশ্বাস করেনি, মনে করছিল যে যেহেতু সেখানে ক্ষমতা ক্ষমতা থেকে যেতে চায় না এই জন্য এই ধরনের ধোঁয়াশাপূর্ণ অভিযোগ খাড়া করছে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে সেখানে যা বলছিল সে সবই সত্য। তাহলে তাই হক হওয়ার কথা, এক রাষ্ট্রের ক্ষমতার যারা শীর্ষে থাকে তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কিছু হলে তারা তো আসলে টের পাবে, তাদের তো বহু নেটওয়ার্ক আছে, আমরা হয়তো জানি না, বাট তাদের তো নানা রকম দেশীয় এবং আন্তর্জাতিক নানা নেটওয়ার্ক থাকে, সেখান থেকে তো তারা ঠিকই বুঝতে পারে। তো যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আমি জানি না তারা এখন কি মনে করছে, আর যারা এই গণঅভ্যুত্থানে না আসছিল তাদের চরিত্র হনন যদি একেবারে সুন্দরভাবে হয়ে যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর যারা গণ অভ্যুত্থানে না আসছিল তারা ডাক দিলে একটা লোক যাওয়া তো দূরের কথা, পরিস্থিতি উল্টে গিয়ে ওই পাঁচ আগস্টের মতো আর একটা নতুন একটা বিপ্লব এই বাংলাদেশে, একটা গণ অভ্যুত্থান বাংলাদেশে ঘটা কিন্তু খুব অস্বাভাবিক কিছু না, এবং সম্ভবত সেদিকেই ধাবিত হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। সরি টু সে, মনে হয় যে we are going to observe another revolution or uprising in Bangladesh in near future. এটা কিন্তু খুব দেরিতে হবে তাও না, দেখবেন যে খুব অল্প দিনের মধ্যেই এ ধরনের একটা ঘটনা ঘটার সম্ভাবনা বাংলাদেশে আছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।